দিনটা কিভাবে কাটে আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যারা আমার মতো গৃহিণী মা আছো তারা এই ব্যস্ততাটা অবশ্যই অনুভব করতে পারবে, কারণ আমি জানি প্রত্যেকের যাদের বাচ্চা স্কুলে পড়ে ছোট আছে তাদের প্রত্যেকের এভাবেই কাটে প্রতিটা দিন। সকালবেলা উঠে নাস্তা রেডি করে রান্না, বাচ্চাদের টিফিন বানিয়ে ওদেরকে স্কুলে পৌঁছে দিয়ে আবার চলে এসেছি। এসে রান্না বান্না করে দুপুরবেলা তারপরে রেডি হয়ে আবার যাচ্ছি ওদেরকে স্কুল থেকে আনতে। এখন বাজে অলমোস্ট দুপুর 2টা, 3টার সময় ওদের ছুটি হয়। তো আমি একটু আগেই যাচ্ছি কারণ এখান থেকে বেশ কিছুটা দূর স্কুল, তাছাড়া ছুটির একটু আগে আগেই আমি যাই। এই যে ঘরটা লক করে, গেট লক করে চলে যাচ্ছি কারণ আমার বাড়িতে আজ কেউ নাই। তো চলো তোমাদের সাথে আজকে পুরোটা জার্নি শেয়ার করি। আমি এই যে গ্রামের ঘরোয়া রোড দিয়ে যাচ্ছি। কিছু দূর যেয়ে মোড় থেকে একটা গাড়িতে উঠতে হবে। গাড়ি মানে কি ভ্যানে অথবা ইজি বাইকে। আর যদি ভ্যান না পায় তাহলে আরো একটু হাঁটতে হবে, আরেকটু দূরে যেয়ে ইজি বাইকের জন্য ওয়েট করতে হবে। তো চলুন দেখা যাক আমি আমাদের মোড় থেকে ভ্যান পাই কিনা। আজকে ওয়েদারটা অনেক ভালো, সবুজে রৌদ্র থাকলেও সবুজটা কিন্তু, সবুজের যে একটা আকর্ষণ সেটা কিন্তু দেখতে পাচ্ছি। আর ঘরোয়া রোড দিয়ে হ্যাঁ, এই যে আমি চলে এসেছি মেয়ের স্কুলের। দুটো গোলাপের চারা কিনেছি সেটাও দেখিয়ে দিলাম। এটা দুটো ফুলের কড়ি ছিল, সেটা এখানে একটা ছাগল ঘুরছিল, ছাগলে খেয়ে গেছে। ওই যে আমার মতো অনেকেই ওয়েট করছে। আবার এখন ফিরে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এই যে ছুটি হয়ে গেছে, এখন নিয়ে বাড়িতে যাচ্ছি, ভ্যানে করে যাচ্ছি। ওই যে পিছনে দুই মেয়ে আমার বসে আছে, যাচ্ছি। হ্যালো আম্মু। হ্যাঁ, আজকে কি বাজার করলাম সেটাও শেয়ার করব। এই যে পেঁয়াজের কলি, পালং শাক, শীতের সবজি। চলো দেখে নিই আর কি কিনছি। এই যে বেতো শাক, আমাদের এলাকায় এটাকে বেতো শাক বলে। আর তোমাদের এলাকায় এটাকে কি বলে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। এটাকে বিট কপি বলে, আমাদের আঞ্চলিক ভাষা এটাকে বিট কপি বলি, বইয়ের ভাষায় এটাকে বিটরুট বলে। তো তোমরা এটাকে চেনো কিনা বলো। পেঁয়াজ, টমেটো, আর কি আছে দেখা যাক কি এনেছি ব্যাগের ভেতরে। খাজানা বের হয়ে যাও। এই যে মুরগি কিনে এনেছি, আর হচ্ছে হ্যাঁ মুরগি, আর মুরগির যে ঠ্যাং পাওয়া যায় ওগুলো কিনে নিয়ে এসেছি।
এগুলো মাঝে মাঝে খেতে বেশ ভালোই লাগে, তো ওটাও কিনে নিয়ে এসেছি। যে ওগুলো রেডি করে আমি এখন রাখছি ফ্রিজে, কারণ এখন আমি ওটা রেডি করতে পারবো না, আমার মেয়েকে আবার নিয়ে যেতে হবে কোচিংয়ে। Bye bye.